প্রিয় দর্শক, আপনারা জানেন সম্প্রতি একটি বিতর্ক তৈরি হয়েছে যে কে আন্দোলনের মাস্টারমাইন্ড। এই বিষয়ে তথ্য প্রযুক্তি উপদেষ্টা Nahid islam তিনি খালেদ মহিউদ্দিনের টকশোতে বলেছেন যে মাস্টারমাইন্ড শব্দটির সাথেই তিনি এবং যাকে মাস্টারমাইন্ড আখ্যায়িত করা হচ্ছে তারা কেউই মাস্টারমাইন্ড শব্দটির সাথে একমত নন। কারণ তাদের বক্তব্য হচ্ছে যে আন্দোলনে জনগণ স্বতঃস্ফূর্তভাবে অংশ নিয়েছে, যার কারণে এই আন্দোলন সফল হয়েছে, কিন্তু কোনো একক ব্যক্তি মাস্টারমাইন্ড নন। স্বয়ং প্রধান উপদেষ্টার যিনি একান্ত সচিব অর্থাৎ Majfuj alam, যাকে মাস্টারমাইন্ড আখ্যায়িত করা হচ্ছে, তারা কেউই এই মাস্টারমাইন্ড বক্তব্যের সাথে একমত নন। আপনারা জানেন সাম্প্রতিক সময়ে dr yunus যখন বিল ক্লিন্টনের যেই গ্লোবাল ইনিশিয়েটিভ লিডার স্টেজে মাহফুজ আলমকে পরিচয় করিয়ে দেন যে তিনি এই আন্দোলনের মাস্টারমাইন্ড, তখনই সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় বিতর্কের তৈরি হয়েছে যে তিনি কেন এই কথা বলেছেন। এর জবাবে উপদেষ্টা নাহিদ বলেছেন যে তিনি হয়তো ভালোবাসার জায়গা থেকে, প্রধান উপদেষ্টা হয়তো ভালোবাসার জায়গা থেকে মাস্টারমাইন্ড শব্দটা ব্যবহার করেছেন, তবে তারা কেউই মাস্টারমাইন্ড বক্তব্যের সাথে একমত নন। তবে তিনি আরো উল্লেখ করেন যে এই গণ অভ্যুত্থানে ছাত্র জনতা সব মিলিয়ে সব মানুষের যৌথ আন্দোলনের ফলেই এই আন্দোলন ব্যাপকভাবে সফল হয়েছে। তবে Majfuj alam বা যাকে মাস্টারমাইন্ড আখ্যায়িত করা হয় তিনি বিশেষভাবে পরামর্শ দিয়েছেন। এভাবে অনেকেই তাদেরকে আন্দোলন সফল করার জন্য পরামর্শ দিয়েছেন, তবে Majfuj alam একটু বিশেষভাবে পরামর্শ দিয়েছেন। এবং তাহলে আমরা ধরে নিতে পারি যে বিশেষভাবে পরামর্শ দেওয়ার জন্য তিনি এককভাবে মাস্টারমাইন্ড হতে পারেন না, বরঞ্চ যখন এই আন্দোলন প্রথমে তো সরকার বিরোধী ছিল না, প্রথমে এই আন্দোলন যখন কোটা সংস্কার আন্দোলন ছিল এবং 15-16 তারিখের দিকে যখন আবু সাইদ সহ বিভিন্ন জায়গায় প্রথম দিন 7 জনকে পুলিশ নির্মমভাবে খুন করে মেরে ফেলা হয়, ঠিক সেই দিনই আন্দোলনের গতিপথ ঘুরে যায় এবং এই আন্দোলন তখন আর কোটা সংস্কার আন্দোলনের মধ্যে সীমাবদ্ধ ছিল না। এই আন্দোলন তখন সরকার পতন আন্দোলনের দিকে চলে যায় এবং ধীরে ধীরে এটা অনেকগুলো দাবির দিকে চলে যায়, তখন 9 দফা দাবির দিকে চলে যায়। এবং ধারাবাহিকভাবে আপনারা দেখেছেন যে জুলাইয়ের 15 তারিখ থেকে নিয়ে 3 তারিখের আগ পর্যন্ত ধারাবাহিকভাবে প্রতিদিন কোথাও না কোথাও 10 জন, 20 জন, 30 জন, 50 জন, 60 জন, 25 জন, এইভাবে প্রতিদিন ছাত্র জনতাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। এর প্রতিবাদে 3 তারিখে সেপ্টেম্বর আগস্টের 3 তারিখে এক দফা দাবিতে চলে যায় এবং এই এক দফা দাবির মাত্র 48 ঘন্টার ভিতরে সরকার বাধ্য হয়েছে পদত্যাগ করতে।
এবং শুধু পদত্যাগই করেননি, বরং পদত্যাগ করে ভারতে পলায়ন করেছেন। তাহলে মূল কথা হচ্ছে, খালেদ মহিউদ্দিনের টকশো থেকে আমরা যেটা বুঝতে পারলাম যে উপদেষ্টা অথবা এই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া যেই ছাত্র সংগঠন, যেই ছাত্ররা নেতৃত্ব দিয়েছে, তারা কেউই এই মাস্টার মাইন্ডের সাথে একমত নন, বরং সকলের একই কথা যে আন্দোলনে যখন শহীদ হয় তখনই আন্দোলনের গতিপথ বিভিন্ন দিকে ঘুরে যায় এবং এক পর্যায়ে সরকার বিরোধী সরকার পতন আন্দোলনের রূপ নেয়। তবে এটাও সত্য, কোনো রাজনৈতিক দল এককভাবে সামনে থেকে নেতৃত্ব দেয়নি অথবা বহুভাবেও অনেক রাজনৈতিক দল চেষ্টা করে তারা সফল হয়নি। কাজেই এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব যেহেতু সফল হয়েছে, কাজেই এই আন্দোলনের যেহেতু তারা সামনে থেকে নেতৃত্ব দিয়েছে, সেহেতু তারা যদি কিছুটা কৃতিত্ব দাবি করে, আমার মনে হয় না রাজনৈতিক দলগুলো এখানে সমালোচনা করা উচিত। আপনারা কি মনে করেন? আপনাদের কোনো মন্তব্য থাকলে আপনারা আমাদেরকে জানান।